আপনি সবার সঙ্গে বন্ধুত্ব করতে চান, কিন্তু কারো সঙ্গেই আপনি বন্ধুত্ব টিকে রাখতে পারেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। সম্পর্ক টিকে রাখতে আপনি নিচের নিচের টিপসগুলো ফলো করতে পারেন। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসের মাধ্যমে দুজন ব্যক্তির মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। আপনি আপনার বন্ধুত্বকে বন্ধুকে বিশ্বাস করলে আপনাকে আপনার বন্ধু বিশ্বাস করবে। সন্দেহপ্রবণ ও স্বার্থপর হয়ে এই বিশ্বাসের অমর্যাদা করবেন না। নাম্বার টু, গুরু গুরুত্বপূর্ণ দিন মনে রাখুন। আপনি আপনার বন্ধুর জন্ম, বিবাহ সহ স্মরণীয় দিনগুলো মনে রাখতে পারেন এবং ওই দিনে তাকে শুভেচ্ছা জানাতে পারেন, উপহার উপহারও পাঠাতে পারেন। টাকা দিয়ে দামি উপহার পাঠাতে হবে না, আপনি তাকে বলতে পারেন শুভ জন্মদিন প্রিয় বন্ধু, কিংবা তোমার আগামী দিনগুলো আরও রঙিন হোক, ইত্যাদি ইত্যাদি। নাম্বার থ্রি, সমস্যায় পড়লে সাহায্য করুন। বন্ধু বিপদে পড়লে তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন, এতে আপনার বন্ধুত্ব আরও গাঢ় হবে। নাম্বার ফোর, যোগাযোগ রক্ষা করুন। আপনি যেখানেই থাকেন না কেন আপনি আপনার বন্ধু বন্ধুর সঙ্গে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করুন। প্রয়োজনে সোশ্যাল মিডিয়াও ব্যবহার করতে পারেন এবং ফেসবুকের সাহায্য নিতে পারেন, এতে আপনার বন্ধুত্ব অটুট থাকবে। নাম্বার ফাইভ, আনন্দগুলি ভাগাভাগি করুন। আপনি আপনার আনন্দের বিষয়গুলো বন্ধুর সঙ্গে ভাগাভাগি করতে পারেন, তাদের মতামত শুনতে পারেন, এতে আপনার বন্ধুত্বের সম্পর্ক আরও গাঢ় হবে। নাম্বার সিক্স, সুস্থ প্রতিযোগিতা বজায় রাখুন। অনেক সময় দেখা যায় দুই বন্ধুর অসুস্থ প্রতিযোগিতার কারণে ভালো বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। তাই বন্ধুর ব্যাপারে আরও কেয়ারফুল হন, পরস্পরকে ছাড় দিতে শিখুন। নাম্বার সেভেন, টাকা পয়সার লেনদেনের ব্যাপারে সতর্ক হন। খুব প্রয়োজন না হলে বন্ধুর কাছ থেকে টাকা ধার নেবেন না, ধার নিলেও তা ঠিক ঠিক টাইমে পরিশোধ করার চেষ্টা করুন। অনেক সময় দেখা যায় টাকা পয়সা লেনদেনের নিয়ে ভুল বোঝাবুঝির কারণে অনেক দিনের বন্ধুত্ব খুব সামান্য সময়ের মধ্যেই ভেঙে যায়। তাই এই ব্যাপারে খুব সাবধান হন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।